বন্ধুরা, welcome back to my channel Maths World. আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি নতুন একটা টপিক নিয়ে। বিশেষ করে এই টপিকটা আমাদের Ramkrishna Mission বিদ্যাপীঠগুলোতে যে সকল ছাত্ররা তোমরা অ্যাডমিশান নিতে নেওয়ার জন্য প্রিপারেশান নিচ্ছ, বিশেষ করে তাদের জন্য। তাছাড়াও কিন্তু এটা ক্লাস ফাইভ বা ক্লাস সিক্সের প্রত্যেকটা ছাত্রছাত্রীর জন্য খুব গুরুত্বপূর্ণ। এবং শুধু ক্লাস ফাইভ বা সিক্স বলেই নয়, তাছাড়া কি না এই যে Divisibility Rule, Divisibility Rule বা বিভাজ্যতার নিয়ম, অর্থাৎ কোনো একটা নাম্বার খুব খুব সহজে কত দিয়ে বিভাজ্য সেটা আমরা না ডিভিশন করে, উইদাউট এনি ডিভিশন কীভাবে আমরা বুঝতে পারবো সেটা নিয়ে আজকের ভিডিও। তো চলো আমি এই ভিডিওতে এই পার্টে পার্ট ওয়ানে আমি তোমাদের দুই তিন চার পাঁচ ছয় অর্থাৎ divisibility rule of two three four five six এগুলো দেখ সম্বন্ধে বলবো এবং তার সাথে কিছু এক্সাম্পল, এবং তারপরের ভিডিওতে আমি সাত থেকে এগারো পর্যন্ত এবং তারপরের ভিডিওতে যে অড নাম্বারগুলো তেরো সতেরো উনিশ এবং চতুর্থ পার্টে আমার থাকবে বিভিন্ন ধরনের যে কোশ্চেন্স যেগুলো আমাদের প্রিভিয়াস ইয়ারে Ramkrishna Mission অ্যাডমিশন টেস্টে এসেছিলো। তো চলো শুরু করি। ফার্স্ট যেটা আমরা শিখব Divisibility Rule of two, অর্থাৎ কোনো একটা নাম্বার টু দিয়ে ডিভিসিবল কি না কী করে বুঝবো না। The divisibility rule of two states that any number with the last digit of two zero two four six eight will be divisible by two. অর্থাৎ কোনো একটা নাম্বারের লাস্ট ডিজিট যদি বা ইউনিট ডিজিটটা যদি জিরো থাকে বা ইভেন নাম্বার থাকে, অর্থাৎ টু ফোর সিক্স এইট থাকে, তাহলে ওই নাম্বারটা টু দিয়ে ডিভিসেবল হয়। যেমন একটা এক্সাম্পল এবার তোমার দেওয়া আছে টোয়েন্টি ফোর, এই ইউনিট ডিজিট বা লাস্ট ডিজিটটা কী আছে ফোর, তাহলে ফোর কি ইভেন নাম্বার, তাহলে এই টোয়েন্টি ফোর আমাদের টু দিয়ে divisible. Eight zero nine six nine six zero, তা লাস্ট ডিজিট কী আছে জিরো, তাহলে কিন্তু এটা টু দিয়ে ডিভিসেবল হবে। এইরকমভাবে আমাদের যে সংখ্যাগুলো লাস্ট ডিজিট জিরো অথবা ইভেন নাম্বার সেই নাম্বারগুলোই কিন্তু আমাদের টু দিয়ে ডিভিসেবল। নেক্সট আসছি আমরা divisibility rule of three. Divisibility rule of three বলতে কি না, when the sum of the digits of a number is divisible by three or zero then the whole numbers will be divisible by three. অর্থাৎ কোনো একটা নাম্বার যদি তার যে ইচ ডিজিট, প্রত্যেকটা ডিজিটের সাম, যেমন তোমাদের দেখো এখানে এই five six seven eight nine one এই যে নাম্বারটা প্রত্যেক কত ডিজিটের নাম্বার, এটা এইট ডিজিট, সিক্স ডিজিটের নাম্বার। এই ছটা ডিজিটের যদি আমরা সাম করি five plus six plus seven plus eight plus nine plus one করলে আমাদের পাচ্ছি কত থার্টি সিক্স। এই থার্টি সিক্স এই নাম্বারটা কিন্তু থ্রি দিয়ে ডিভিসেবল, কেন কি thirty six divided by three করলে টুয়েলভ পাই। তাহলে আমাদের কি বলতে পারি এই five six seven eight nine one এই নাম্বারটা কিন্তু থ্রি দিয়ে ডিভিসেবল। তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো যে nine eight seven five six এই নাম্বারটা থ্রি দিয়ে ডিভিসেবল কিনা ইজিলি বা তার প্রসেস সহ কমেন্ট বক্সে জানিও।
Next, divisibility rule of four. Divisibility rule of ফোরটা ফোর কী আছে না, when the number form by the last two digit of that number is divisible by four, then the number is also divisible by four. তার মানে কি না, কোনো একটা নাম্বারের লাস্ট দুটো ডিজিট দিয়ে যে নাম্বারটা বানানো যায়, যেমন একটা এক্সাম্পল যদি দিই না, six seven eight four eight, six seven eight four eight, এর লাস্টের দুটো ডিজিট কত? Forty eight. এই ফর্টি এইট নাম্বারটা কিন্তু ফোর দিয়ে ডিভিসেবল, ফোর দিয়ে ডিভিসেবল, টুয়েলভ জার, তাহলে এই টোটাল নাম্বারটাও কিন্তু ফোর দিয়ে ডিভিসেবল হবে। তাহলে লাস্ট টু ডিজিট যদি ডিভিসেবল বাই ফোর হয়, অর্থাৎ দুই চার দিয়ে বিভাজ্য হয়, তাহলে আমাদের পুরো নাম্বারটাও কিন্তু whole number will be the divisible by four, অর্থাৎ পুরো নাম্বারটা ফোর দিয়ে ডিভিসেবল বা বিভাজ্য হবে। এইরকম অনেকগুলো এক্সাম্পল তোমাদের দেওয়া আছে, সেই প্রত্যেকটা নাম্বার কিন্তু ডিভিসেবল বাই ফোর। নেক্সট আছে ডিভিসিবিলিটি রুল অফ ফাইভ। না, ডিভিসিবিলিটি রুল অফ ফাইভ খুব easy. If the last digit of the number is zero or five, then the number is divisible by five. অর্থাৎ কোনো একটা নাম্বারের লাস্ট ডিজিটটা যদি জিরো অথবা ফাইভ থাকে, তাহলে সেই নাম্বারটা সমস্ত নাম্বারগুলোই কিন্তু ফাইভ দিয়ে ডিভিসেবল হবে। যেমন সিক্স সেভেন নাইন জিরো, এর লাস্ট ডিজিট কী আছে? Zero. Seven four five nine five যে এক্সাম্পলে যে দিয়েছি, এটা লাস্ট ডিজিট কত? ফাইভ। তাহলে জিরো অথবা ফাইভ থাকলে সেই নাম্বারগুলো ফাইভ দিয়ে ডিভিসেবল। তো আজকের পার্ট ওয়ানের লাস্ট যেটা আছে সেটা হচ্ছে ডিভিসিবিলিটি রুল অফ সিক্স। না, when the number is divisible by two and three both, then the number is divisible by six. অর্থাৎ যদি আমরা সিক্সের প্রাইম ফ্যাক্টরাইজেশন বা মৌলিক উৎপাদক করি, তাহলে কি দেখতে পাবো? টু আর থ্রি থাকছে, অর্থাৎ কোনো একটা নাম্বার যদি দুই দিয়েও বিভাজ্য হতে হবে এবং তিন দিয়েও বিভাজিত হতে হবে, অর্থাৎ নাম্বারটাকে দুই আর তিন দুটো নাম্বার দিয়ে যদি বিভাজ্য হয় বা ডিভিসেবল হয়, তাহলেই কিন্তু এই নাম্বারটা সিক্স দিয়ে ডিভিসেবল হবে। তা ডিভিসিবিলিটি রুল কি? When the number is divisible by two and three, then the number is divisible by six. Example six seven eight six, এই নাম্বারটা সিক্স সেভেন এইট সিক্স, এই নাম্বারটা কিন্তু সিক্স দিয়ে লাস্ট ডিজিট সিক্স আছে, তার মানে কি ডিভিসেবল বাই টু হবে। এবার থ্রি দিয়ে ডিভিসেবল কিনা কী করে বুঝবো? না, এই ডিজিটগুলো সাম করতে হবে, six plus seven plus eight plus six equals to কত পাই আমরা? Six plus seven thirteen plus eight twenty one twenty seven, তার টোয়েন্টি সেভেন কিন্তু থ্রি দিয়ে ডিভিসেবল। তাহলে আমরা কি বলতে পারি না, এই নাম্বারটা টু এবং থ্রি বোথ দুটো নাম্বার দিয়ে divisible, so six seven eight six is divisible by six. এখানে দেখো সিমিলারলি আমাদের five four six seven two এই নাম্বারটাও কিন্তু সিক্স দিয়ে ডিভিসেবল হবে। তো আজকের পার্টে এই ডিভিসিবিলিটি রুলের পার্ট ওয়ানে এই পর্যন্তই। পরবর্তী পার্টটা দেখার জন্য তোমার আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং যারা এখনও আমার চ্যানেল নিউ ভিউয়ার আছে তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমার এই ভিডিওটা তোমার বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো, যাতে তোমার বন্ধুরাও এই সম্পর্কিত আরও রিলেট এই রিলেটেড অনেক ভিডিও খুব ইজিলি পেয়ে থাকে। Thank you.